Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টারে মাইনর বেঙ্গলি রয়েছে, মাইনর বেঙ্গলির একটি গুরুত্বপূর্ণ টপিক বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করতে বলেছে। এই যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে Gyanjyoti coaching centre helpline number ওপরে দেওয়া 7076398606 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অথবা 6295916282 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই দুটো হেল্পলাইন নাম্বারে আমাদের সাথে কিন্তু কি করতে পারো, তোমরা যোগাযোগ করতে পারো যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং অনলাইনে ক্লাস করতে চাও। তোমাদের যে মেজর সাবজেক্ট রয়েছে সেই মেজর সাবজেক্টের কিন্তু প্রতিনিয়ত কি হচ্ছে আমাদের এখানে ক্লাস হচ্ছে। টোটাল যে কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্ট মিলে শুধুমাত্র কি রয়েছে 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে পেয়ে যাচ্ছ তোমরা সমস্ত সাবজেক্টসের নোটস এবং মেজর যে সাবজেক্ট রয়েছে তার কিন্তু প্রতিনিয়ত ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আধুনিক বাংলা ছোট গল্পের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়। বিজ্ঞানের ছাত্র মানিক মানব মনে নানা জটিল জটিল জিজ্ঞাসার উত্তর কিন্তু কি করেছেন, খুঁজতে চেয়েছেন তার যে গল্পগুলো রয়েছে তার গল্পে। ফ্রয়েডীয় তত্ত্ব ও মার্ক্সবাদী ধারণাকে সামনে রেখে তিনি গল্প বলায় গড়ে তুলেছেন। গল্প লেখার গল্প নামক বয়ানে তিনি জানিয়েছেন, ছেলেবেলা থেকে কেন নামক মানসিক রোগে ভুগছি। ছোট বড় সব বিষয়ে মর্মভেদ করার অদম্য যে আগ্রহ, সেই আগ্রহ হচ্ছে এই রোগের প্রধান লক্ষণ। খুঁটিয়ে খুঁটিয়ে সব জানা চাই। এই যে কোটেশন রয়েছে, এই কোটেশনটার থেকে বোঝা যায় মানে তার মানে মানিক বন্দ্যোপাধ্যায়ের চরিত্র সম্পর্কে কিন্তু আমরা অবগত হই। মানে জিজ্ঞাসু টাইপের একটা চরিত্র ছিল মানিক বন্দ্যোপাধ্যায়। এই কোটেশন থেকে আমরা কি করতে পারি, অবগত হই, ঠিক আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ বন্দ্যোপাধ্যায়। বন্ধুদের সঙ্গে তর্কে বাজি জেতার জন্য ছদ্মনাম মানিক নিয়ে তিনি কিন্তু কি করেন, গল্প লেখেন। প্রথম গল্প অতসী মামি প্রকাশিত হয় কোথায়, বিচিত্রা পত্রিকায়। বিচিত্রা পত্রিকায় এই যে প্রত্যেকটা যে গল্পকার, যে প্রত্যেকটা যে লেখক রয়েছেন, এই প্রত্যেকটা লেখকের ফার্স্ট যে গল্প, ঠিক আছে, এবং লাস্ট যে কাজ, এই ফার্স্ট এবং লাস্ট কাজ খুব ভালো মতো পড়তে হয়, ঠিক আছে। অতসী মামি গল্প কোথায় প্রকাশিত হয়, বিচিত্রা পত্রিকায়। এটা কিন্তু মনে রাখতে হবে, ওকে। এটা গেল আমাদের ইন্ট্রোডাকশন পার্ট। এবার আসি বডিতে, নোটের। মানিক বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি হলো অতসী মামি, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, ঠিক আছে, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, ভেজাল, হলুদ পোড়া, ঠিক আছে, আজকাল পরশুর গল্প ও ছোট বকুলপুরের যাত্রী। এই কয়েকটা হলো তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি।
নেক্সট যে প্যারাগ্রাফটা রয়েছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ গল্প প্রাগৈতিহাসিক, এই যে প্যারাগ্রাফটা রয়েছে অতটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ না, ঠিক আছে, এটাকে স্কিপ করতে পারো। নেক্সট প্যারাগ্রাফে আসি। অন্যদিকে দুঃশাসনীয় যাকে ঘুষ দিতে হয়, টিচার, এই যে গল্পগুলো, এই গল্পগুলোর মধ্যে দুর্ভিক্ষ পরবর্তীকালীন সংকটের যে পরিস্থিতি, এই যে দুর্ভিক্ষকালীন সংকটের পরিস্থিতিকে তিনি কি করেছিলেন, তুলে ধরেছিলেন এই গল্পগুলির মধ্যে। শুধু সংকট নয়, সংকট থেকে অতিক্রমের পথের সন্ধানও কিন্তু আমরা কি করি, এই যে গল্পগুলি আছে এই গল্পগুলির মধ্যে লক্ষ্য করি। ওকে, দুর্ভিক্ষকালীন সময়ের চোরা কারবারি, মজুতদারির নিদর্শনও এখানে কি কিন্তু মেলে, ঠিক আছে। তেমনি সমকালীন রাজনীতি ও কৃষক সংগ্রামের আভাস পাওয়া যায় এই ছোট বকুলপুরের যাত্রী ও হারানের নাচ জামাই গল্পে। জীবনে রন্ধ্রে রন্ধ্রে নানা জটিলতার সন্ধানে অগ্রসর হয়েছেন মানিক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রয়েছে মধ্যবিত্ত জীবনের জটিল রহস্যের উন্মোচন। ওকে, লাস্ট প্যারাগ্রাফ। আবেগ, অপেক্ষা, বিশ্লেষণ ও মানব মনের নানা বৃত্তির স্ফুটন তার গল্পে কিন্তু লক্ষ্য করা যায়। পরিশেষে স্মরণ করা যেতে পারে সমালোচক অরুণ কুমার মুখোপাধ্যায়ের মন্তব্য, ঠিক আছে। সমালোচকের ইংলিশ যে টার্ম রয়েছে সেটা হচ্ছে ক্রিটিক। ওকে, সমালোচক অরুণ কুমার মুখোপাধ্যায়ের একটা কোটেশন এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের সংশয়, হতাশা, ব্যর্থতাবোধ ও অসহায়তাবোধের কাছে পরাজয় মেনে নেননি। ওকে, মানিক গল্প পাঠককে কুলোহারা জীবন রহস্যের দিকে ঠেলে দেয় না, সংগ্রামী সংকল্প কঠিন মানুষের সঙ্গে মুখোমুখি করিয়ে দেয়, ঠিক আছে। এই ছিল আজকের নোট, ঠিক আছে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে, অন্য আরো একটা নোটের সাথে দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে। Till that keep learning, keep exploring. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেওয়া যে বেল আইকন রয়েছে সেই বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা কিন্তু কি করতে থাকি, নিয়ে আসতে থাকি। ওকে, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Till that keep learning, keep exploring. Thank you so much.